আসসালামু আলাইকুম, অ্যাডভান্স ডাইনামিক অ্যাচিভার টিমের সকল টিম মেম্বারকে আজকের এই নতুন ভিডিওতে welcome করছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি এক্সক্লুসিভ ট্যুরে। এখন আপনারা ভাবতেছেন যে কি কক্সবাজার নাকি মালদ্বীপ? হ্যাঁ, সেটা তো আমরা অবশ্যই যাবো আমাদের লিডারশিপ অর্জনের মাধ্যমে। তবে আমরা আজকে যাব সরাসরি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। অনেকে নতুন মেম্বার প্রশ্ন করেন কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবো, কোথা থেকে ট্রেনিং দেখবো, ইনকাম চেক বা টিম ম্যানেজ কিভাবে করব, যাকে রেফার করলাম সে সঠিকভাবে অ্যাকাউন্ট করলো কিনা বুঝবো কিভাবে। অনেকে আবার এটা বলেন যে অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে অ্যাপ সিস্টেম করে সেটা স্ক্রিনে নিয়ে আসবো, বারবার লিঙ্কের ঝামেলা যেন না পোহাতে হয়। আবার অনেকে প্রশ্ন করেন প্রোফাইল সেটিংস কোথা থেকে করবো, প্রোফাইলের ছবি কিভাবে অ্যাড করবো। তাই আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে দেখাবো কিভাবে আপনি মাত্র কয়েক মিনিটে অ্যাডভান্সের ওয়েবসাইট থেকে আপনার সকল কাজ বুঝে নিতে পারেন। আপনি যদি অ্যাডভান্সের নতুন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। তাহলে চলুন একসাথে দেখে নিই কিভাবে আমাদের ওয়েবসাইট আপনার অনলাইন ইনকাম জার্নিটা আরও সহজ করে দিবে। তো ডিয়ার অডিয়েন্স, আপনারা প্রথমেই চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে Advance IT Limited লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনি সরাসরি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সেখান থেকে সকল কার্যক্রমগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা আপনাকে যে লিঙ্কটা দিয়ে থাকি সেই লিঙ্কটাও যদি আপনি সরাসরি সার্চ করেন তাহলে কোনো সমস্যা নেই।
অথবা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আমরা যেহেতু ফেসবুকে মার্কেটিংটা বেশি করি, তো সেই জায়গা থেকে মেসেঞ্জারে বেশিরভাগ সময় লিঙ্কটা দেওয়া হয়। তো মেসেঞ্জারে মেসেঞ্জারে লিঙ্কটা দিলে কি প্রবলেম হয় সেটা আমি একটু দেখাই। তো ধরেন আমি মেসেঞ্জারে আসলাম, আপনাকে কেউ এরকম ভাবে আপনাকে একটা লিঙ্ক দিবে মেসেঞ্জারে। তো আমি এখানে লিঙ্কটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে রাখলাম। রাখার পর এখান থেকে আমি যদি সরাসরি ক্লিক করি, এখান থেকে যদি লিঙ্কটাতে ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন যে আপনাকে সেম ওয়েবসাইটে নিয়ে আসবে, আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এখানে কিছু সমস্যা হতে পারে কাজের ক্ষেত্রে। দেখা গেছে আপনার লগ ইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। এই জন্য আপনি যেটা করবেন, এই থ্রি লাইন মানে থ্রি ডটে ক্লিক করবেন। আমি আপনাকে একটু দেখাই দিই, এই যেখানে দেখেন একদম কর্নারে তিনটা ফোটার মতো আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার একটা অপশন আছে ওপেন ইন ক্রোম, ঠিক আছে, যে তীরের মতো যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, ঠিক আছে। তো ওই জায়গা থেকে আপনি সকল কার্যক্রমগুলো সহজেই পরিচালনা করতে পারবেন। তো ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাকাউন্টটা লগ ইন করার আগে লগ ইন করার আগে আপনি সেম ভাবে আবার এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এদিকে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন, ঠিক আছে, এই যে লেখাটা, এই লেখার মধ্যে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আমি এখানে এখানে অ্যাড লেখা আসবে, আপনি এটা চাপ দিবেন, এখানে কোম্পানির নাম থাকবে। তো আমি এটা চাপ দিলাম, আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, আর কিছু করতে হয় না। আপনাদের হয়তো ডাবল অ্যাডে চাপ দেওয়া লাগতে পারে। তো এখন যেটা হয়েছে, আমি যদি সরাসরি হোম স্ক্রিনে চলে আসি, একদম শেষের দিকে চলে আসবেন, এখান থেকে দেখেন আমাদের কিন্তু ওই ওয়েবসাইটের যেই অ্যাপ সিস্টেম, বারবার লিঙ্ক খুঁজতে হবে না আপনাকে। অনেক সময় আমরা লিঙ্কটা খুঁজে পাই না, লিঙ্ক কোথায় পাবো, লিঙ্ক কে আমাকে দিছিল, তারা এটি সার্চ করে খুঁজে বের করা, তো এই প্যারা থেকে আমরা মোটামুটি মুক্ত থাকতে পারবো। তো ফার্স্টে আমরা যেটা বের করলাম, এখানে ক্লিক করে সহজে আপনি ওয়েবসাইটে চলে যাবেন। তো যাওয়ার পর ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আমাদের ফ্রি ইউজার হয়ে থাকেন, ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, তাহলে আপনি লগ ইন করবেন। আর যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আমাদের রেজিস্ট্রেশনের রেজিস্টারের যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী আপনি রেজিস্টার কমপ্লিট করবেন। তো আমরা যেহেতু লগ ইন করবো, তো এখান থেকে আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর ধরেন এটা হচ্ছে আপনার ফ্রি অ্যাকাউন্ট, ফ্রি রেজিস্ট্রেশন করে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন। তো ফ্রি রেজিস্ট্রেশন দিয়ে আপনি কি কি করতে পারবেন? ফ্রি রেজিস্ট্রেশন দিয়ে আপনি নর্মালি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তারপরে দেখা গেছে প্রোডাক্টগুলো কিভাবে সেল করবেন, কার কাছে সেল করবেন, কিভাবে অর্ডার করবেন, এই যে গাইডলাইনগুলো, এগুলোর কিন্তু কোনো ভিডিও আপনি পাবেন না। যদি নিজের দক্ষতা থাকে, নিজের যদি ওরকম ভাবে বিষয়গুলো বুঝে থাকেন, তাহলে আপনি রিসেলিং নিয়ে কাজ করতে পারবেন। আর তবে ড্রাইভ অফারে আপনি ক্যাশব্যাক পাবেন না যদি আপনি ফ্রি অ্যাকাউন্ট হয়ে থাকে, বা অন্যান্য সার্ভিসগুলো নিতে পারবেন। তবে যদি ইনকাম করতে পারেন সেই টাকাগুলো আপনি ইজিলি তুলতে পারবেন। আপনি যদি আমাদের বিজনেস মেম্বার হয়ে থাকেন বা বিজনেস মেম্বার হতে চান, তাহলে এক্ষেত্রে আপনি ফার্স্ট টাইম অ্যাডভান্স পয়েন্টে ক্লিক করে এখান থেকে আপনার ক্রয় করুন। ফার্স্টে যেটা আছে এই ক্রয় করুনের মাধ্যমে বিকাশ সিলেক্ট করে এখান থেকে দেখা গেছে পরবর্তী যে ধাপ রেগুলার উনিশশো পঞ্চাশ সেটাতে ক্লিক করবেন, আপনি টাকাটা অ্যাড করে কোর্স অ্যাক্টিভ করে নেবেন। তো কোর্স অ্যাক্টিভ করার পরে আপনার যে কাজটা থাকবে, কোর্স অ্যাক্টিভ করার পর আপনার আপনাকে যেটা করতে হবে, ফার্স্টে আপনি ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখবেন যে আপনার স্মার্ট আর্নিং এর যে ব্যানারটা, এই ব্যানারটা এখানে শো করতেছে। পাশাপাশি এখানে একটা প্রজেক্টও আছে স্মার্ট আর্নিং নামে, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার সুবিধা লাগে, আপনি ওইটা দিয়ে ক্লিক করবেন। ঠিক আছে, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কোর্স নেওয়ার আগে আপনাকে এখানে এগিয়ে চলুন নামে একটা অপশন শো করতো, কিন্তু কোর্স নেওয়ার পর আপনাকে এখানে দুইটা অপশন শো করতেছে, একটা হচ্ছে কোর্স লিডারশিপ, একটা হচ্ছে কোর্সে প্রবেশ করুন। তবে এর আগে আমি আপনাকে আরো কয়েকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে একদম উপরের দিকে দেখেন চারটা অপশন আছে। চারটা অপশন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে আমাদের ইনকাম সামারি এবং গ্রাহক চ্যানেল এই দুইটা চালু আছে। তো ইনকাম সামারি থেকে যদি আপনাকে একটু দেখাই, এখন বাজে হচ্ছে রাত নয়টা। তো গতকালকে আমি যদি ইনকামটা দেখাই দুইশো টাকা, তারপরে হচ্ছে গত সাত দিনের ইনকামটা যদি দেখাই এখানে দুই হাজার চারশো ছয় টাকা, এমনকি আগামীকালকে আমার টার্গেট হচ্ছে এক হাজার টাকা। তো এরকমভাবে এরকমভাবে আপনি এখান থেকে ইনকাম সামারিটা দেখতে পারবেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে গ্রাহক চ্যানেল, ঠিক আছে, এই যেখানে দেখেন গ্রাহক চ্যানেল, এই গ্রাহক চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার এফিলিয়েট আইডি, এই এফিলিয়েট আইডি দিয়ে আপনি যতজনকে অ্যাকাউন্ট করাবেন, ফ্রি রেজিস্ট্রেশন করান অথবা তাদেরকে কোর্স সেল করেন বা সাবস্ক্রিপশন সেল করেন, অথবা আপনার লিডার যদি টিম থেকে বের হয়, তাহলে প্রতিটা চ্যানেল আলাদা আলাদা শো করবে। একটা মানুষ আপনার এফিলিয়েট আইডি দিয়ে অ্যাকাউন্ট করলো কিনা এটা আপনি কিভাবে শিওর হবেন? কারণ সে যদি আপনার এফিলিয়েট আইডি ভুল করে থাকে তাহলে কিন্তু সে আপনার টিমে থাকবে না। সে যদি কোর্স নেয় সেখান থেকে আপনি কোনো কমিশন পাবেন না। সে যদি কি করে, সে যদি কোনো ইনকাম করে সেখান থেকে কোনো জেনারেশন কমিশন পাবেন না। এই জন্য প্রতিটা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনাকে ফার্স্টে এই আমার অ্যাক্সেস চ্যানেল এটাতে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন যিনি করলো তার নামটা এখানে শো করতেছে কিনা, ডান দিকে তার নাম্বারটা শো করতেছে কিনা, এই সকল বিষয়গুলো কিন্তু আপনাকে দেখতে হবে। যদি সবকিছু শো করে তাহলে আপনি ভাববেন যে আপনার এফিলিয়েট আইডি ব্যবহার করে সে অ্যাকাউন্টটা করছে। এটা কনফার্ম হওয়ার পর তাকে কোর্স যদি সে নিতে চায় কোর্স নেওয়াই দিবেন, কোনো সমস্যা নেই। কোর্স নেওয়ার আগে এটা চেক করতে হবে। তারপরে সে কোর্স নিলে আপনার আমার অ্যাডভান্স চ্যানেল এখানে শো করবে, সে যদি কোর্স নিয়ে থাকে এখানে শো করবে। সেম ভাবে সে যদি আপনার লিডারশিপ চ্যানেল হয়ে থাকে এখানে শো করবে। তো এই বিষয়টা মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়া হলো। তারপরে যেটা করবেন, সেটা হচ্ছে কোর্সে প্রবেশ করুন বা কোর্স লিডারশিপ কোর্সে প্রবেশ করুন। আমরা ফার্স্টে আসি এটাতে, কোর্সে প্রবেশ করুন, এটাতে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে অনেকগুলো ভিডিও পাবেন অ্যাডভান্স প্ল্যাটফর্মের বিস্তারিত। এখানে ক্লিক করলে ভিডিও এখানে ক্লিক করলে আপনার এখানে ভিডিও ওপেন হবে, আপনি ভিডিওটা দেখে আপনি মোটামুটি আমাদের কোম্পানি সম্পর্কে ধারণা নিতে পারবেন, ঠিক আছে। সেম ভাবে আপনার এখানে যদি আরেকটা ভিডিও চালু করি, এখানে অনেকগুলো ভিডিও আছে, এই একটা একটা করে ভিডিও সবগুলো ভিডিও কমপ্লিট করবেন, কারণ আপনি এখানে কাজ করবেন, আপনাকে এখানে কোম্পানি সম্পর্কে ফুল একটা ধারণা নিতে হবে, কোম্পানি সম্পর্কে আপনাকে বুঝতে হবে, কোম্পানি সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি কোম্পানি সম্পর্কে ভালো করে যত জানবেন আপনি কাজ তত ভালো করে করতে পারবেন এবং কাজে তত বেশি সফলতা অর্জন করতে পারবেন। এই জন্য প্রতিটা ভিডিও আপনি যখন ফ্রি থাকেন ঠান্ডা মাথায় প্রতিটা ভিডিও সুন্দর করে দেখবেন। আপনি রিসেলিং করেন অথবা না করেন, রিসেলিং সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে, কারণ আপনি যদি টিম ওয়ার্কও করেন, রেফার নিয়েও যদি কাজ করেন, আপনার টিম মেম্বাররা রিসেলিং করবে। অতএব কারো যদি কখনো কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তাকে সমাধান আপনাকে করে দিতে হবে। এই জন্য প্রতিটা বিষয়ের উপর আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা অর্জন করতে হবে। তারপরে যেটা কোর্স লিডারশিপ, কোর্স লিডারশিপে যদি আমি আসি, এখানে দেখবেন যে দশটা র্যাঙ্ক বা দশটা লিডারশিপ আছে, সেখান থেকে আপনি প্রতিটা লিডারশিপ একটা একটা করে দেখে নেবেন এবং একটা একটা করে টার্গেট নেবেন, বা আমাদের লিডারশিপ গুলো আপনার কাছে কেমন লাগে বিষয়গুলো দেখবেন, ঠিক আছে। একটা একটা করে লিডারশিপ গুলো আপনি দেখতে পারেন, এগুলো দেখলে দেখা যাচ্ছে আপনার কাজের স্পিড বাড়বে, এমনকি আপনার কাজটা আরো ভালো লাগতে পারে। এখান থেকে যখন বিষয়গুলো দেখবেন, মাসিক স্যালারি, লিডারশিপ রিওয়ার্ড, দেশ বিদেশ ট্যুর, বাইক, গাড়ি, বাড়ি থেকে শুরু করে সকল বিষয় কিন্তু এখানে আছে। তো সেই জায়গা থেকে এই বিষয়গুলো আপনি দেখবেন এবং নিজে প্ল্যান তৈরি করবেন। আপনি আপনার আপ লিডারের সাথে প্রয়োজনে বসবেন যে কিভাবে আমি সামনে অগ্রসর হতে পারি, কিভাবে আমি আরো ভালো কিছু করতে পারি, এই বিষয়গুলো আপনি আহ লিডারের সাথে পরামর্শ করবেন, অথবা আপনার যদি বিজনেস পার্টনার থাকে যার সাথে আপনি বিজনেস করতেছেন তাদের সাথে আপনি পরামর্শ করবেন, তাদের থেকে গাইডলাইন নেবেন, ঠিক আছে। এই বিষয়গুলো এখান থেকে দেখবেন। তারপরে যে বিষয়টা, এখানে আপনার ড্যাশবোর্ড, ইনকাম পয়েন্ট, আপনি যত টাকা ইনকাম করবেন প্রতিটা ইনকামের টাকাগুলো এখানে শো করবে, ঠিক আছে। আবার যদি এখানে ইনকামটা কোন জায়গা থেকে কিভাবে আসলো সবগুলো হিস্ট্রি কিন্তু এখানে দেখা যাবে, সব হিস্ট্রি এখানে শো করবে। তারপরে যদি অ্যাডভান্স পয়েন্ট আসেন, আপনি যদি কোনো কিছু কেনাকাটার জন্য কোনো প্রোডাক্ট অথবা কোনো অফার বা কোর্স সাবস্ক্রিপশন নেওয়ার জন্য কোনো টাকা অ্যাড করেন, তাহলে এটা আপনার অ্যাডভান্স পয়েন্টে শো করবে। অ্যাডভান্স পয়েন্ট থেকে আপনি টাকাটা দেখতে পারবেন এবং এই টাকাটা কিভাবে আসলো না আসলো বিস্তারিত হিস্ট্রিগুলো এখানে নিচে আছে, এখান থেকে যেটা আপনার প্রয়োজন সেটা আপনি দেখতে পারবেন। তারপরে যেটা পেমেন্ট মেথড, আপনি যখন টাকা উত্তোলন করবেন, উত্তোলনের পূর্বে আপনার এই পেমেন্ট মেথড অপশনটা প্রয়োজন পড়বে। পেমেন্ট মেথডে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, সেলফিন অনেকগুলো অপশন আছে। তবে আমাদের বর্তমানে আমাদের উইথড্র পেমেন্ট মেথড চালু আছে হচ্ছে বিকাশ আর হচ্ছে ব্যাংক, সেলফিন, এগুলো চালু আছে। তো সেই জায়গা থেকে আপনি চাইলে কিন্তু এখান থেকে এই তিনটা মাধ্যমে মাধ্যমে আপনি টাকা তুলতে পারেন। যদি আপনি বিকাশ থেকে তুলেন, ফার্স্টে আপনাকে অ্যাডভান্স অ্যাকাউন্টের নামটা এখানে বসাতে হবে। যেমন আমার নাম হচ্ছে এমডি নাইম রিদন, এখানে নামটা বসাবেন। বসানোর পর নিচে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। বিকাশ নাম্বারটা দিয়ে আপনি এখানে সেভ করে দিবেন। তারপর আপনি যার যে মাধ্যমে নিতে চান, আমি সেলফিনে নেই, ঠিক আছে, ব্যাংকে নেই, তো এগুলো আমার অ্যাড করা আছে। এগুলো যখন আপনি অ্যাড করবেন, নর্মালি আমি যদি আপনাকে দেখাই, যখন ইনকাম পয়েন্টে আসবেন টাকাটা উত্তোলন করার জন্য, যে উত্তোলন করুন যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে এই যে দেখেন টাইপ সিলেক্টে যদি আমি ক্লিক করি, আমি যে যতগুলো অপশন সেখান থেকে সিলেক্ট করবো বা সেভ করে রাখবো, প্রতিটা অপশন আমার এখানে কিন্তু শো করবে। আমি যদি শুধু বিকাশ সিলেক্ট করি তাহলে শুধু বিকাশ শো করবে, শুধু সেলফিন সিলেক্ট করলে শুধু সেলফিন, নগদ সিলেক্ট করে নগদ এগুলো শো করবে। আপনি বিকাশের মাধ্যমে নিতে চাইলে বিকাশটা সিলেক্ট করবেন, নগদ অথবা সেলফিন এগুলো সিলেক্ট করবেন। তবে রকেটটা এখন আমাদের চালু হয়নি।
তারপরে যে বিষয়টা এখানে দেখেন, এখানে আপনি যখন একটা অফার হিট করবেন বা একটা অফার এখান থেকে নেবেন, তো এই অফারটা কোন অবস্থাতে আছে, এই অফারটা কি পেন্ডিং অবস্থায় আছে নাকি সাকসেস অবস্থা আছে, এর জন্য ড্রাইভ অর্ডার হিস্ট্রি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সকল হিস্ট্রিগুলো এখানে দেখতে পাবেন, কোনটা ক্যান্সেল হয়েছে, কোনটা আপনার সাকসেস হয়েছে, কোনটা পেন্ডিং আছে, সব এখানে দেখতে পারবেন। এই অনুযায়ী আপনি সাপোর্ট নিতে পারবেন। তারপর এখানে মাঝখানে দুইটা যেটা, এটা আপনাদের জন্য না, এটা হচ্ছে যারা এজেন্ট তাদের জন্য। তো তারপরে যেটা এখানে প্রোডাক্ট অর্ডার হিস্ট্রি তো সেম, আপনি যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেই প্রোডাক্টগুলো কি কুরিয়ার হয়েছে নাকি পেন্ডিং অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, সবগুলো এখানে হিস্ট্রি দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে যদি একটু নিচে আসি, এখানে প্রোডাক্ট অর্ডার হিস্ট্রি দেখলাম, ড্রাইভ প্যাক এক্সিকিউটিভ এটাও আপনাদের লাগবে না, রিসেলার ভেন্ডর এটাও যারা বিজনেস করতে চায় তাদের জন্য। তারপরে যেটা সেটা হচ্ছে সেটিংস। আমি যদি সেটিংসে ক্লিক করি, সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন প্রোফাইল, প্রোফাইলে যদি ক্লিক করি এখানে আমার নাম, তারপর হচ্ছে জিমেইল, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এফিলিয়েট আইডি এগুলো শো করতেছে। আপনারা বা can ID card এগুলো থাকলে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি অনেকেই প্রোফাইল পিক দিতে চাই, কিভাবে প্রোফাইল পিক দিবেন, এর জন্য এই জায়গায় যদি খেয়াল করেন চুজ ফাইল, চুজ ফাইলে যদি আপনি ক্লিক করেন, চুজ ফাইলে ক্লিক করলে আপনাকে গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনি যে কোনো একটা ফটো এখানে অ্যাড করে আপলোডে ক্লিক করলে আপনার প্রোফাইল ফটো কিন্তু এখানে চলে আসবে। তো এই ছিল আমার আজকের মোটামুটি একটা ভিডিও, যেটা আমি মনে করলাম আশা করি আপনাদের কাজে আসবে যারা একদম নতুন অবস্থা থেকে আমাদের সাথে কাজ করতেছেন। তো কোন প্রজেক্টটা কিভাবে কাজ করে, কোনটা থেকে কিভাবে করতে হয়, এই বিষয়গুলো মোটামুটি একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এটা হচ্ছে আমাদের টিমের ইউটিউব চ্যানেল।
বাকি।
আপনারা ইউটিউবে অ্যাডভান্স ডাইনামিক অ্যাচিভার টিম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন প্রতিটা টপিকের জন্য আলাদা আলাদা ভিডিও, কীভাবে আপনি টাকা উত্তোলন করবেন, কীভাবে অফার সেল করবেন, কীভাবে প্রোডাক্ট সেল করবেন এবং কীভাবে অ্যাড মানি করবেন বা অ্যাডভান্স পয়েন্টে টাকা অ্যাড করবেন, কীভাবে আপনার ইনকাম পয়েন্ট থেকে উত্তোলন করবেন, কীভাবে পেমেন্ট মেথড যুক্ত করবেন। প্রতিটা টপিকের উপর আমাদের আলাদা আলাদা ভিডিও করা আছে এবং লাইফ টাইম প্রতিটা টপিকের উপর আপনারা আলাদা আলাদা ভিডিও পাবেন, যেই ভিডিওগুলো দেখে ইনশাআল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অ্যাডভান্স ডাইনামিক অ্যাচিভার টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আর যারা আজকের ভিডিওটি একদম নতুনভাবে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন আছেন, আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে রেজিস্ট্রেশনের পরে কীভাবে বিজনেস আইডি করবেন, সকল ভিডিও কিন্তু দেওয়া আছে। অথবা আপনি আমাদের ডিসক্রিপশনে তো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফেসবুক আইডির লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করেও কিন্তু সরাসরি আপনি আমার সাথে কথা বলে কিন্তু আপনি আমাদের সাথে বিজনেসে কানেক্ট হতে পারেন। তো এই জন্য আর দেরি না করে এখনই শুরু করতে পারেন আপনার অনলাইন কেরিয়ারের যাত্রা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।